দুনিয়ার জীবন মানুষের জন্য এক ক্ষণিকের পরীক্ষা। এখানে পাওয়া সুখ দুঃখ, সম্মান সম্পদ কিংবা ব্যস্ততা সবই অস্থায়ী। অথচ এই অল্প সময়ের আমলই নির্ধারণ করে দেয় চিরস্থায়ী জীবনের পরিণতি। তাই একজন সচেতন মুমিনের জন্য দুনিয়ার মোহে ডুবে না থেকে আখিরাতের সফলতাকে জীবনের মূল লক্ষ্য বানানোই হলো প্রকৃত বুদ্ধিমানের কাজ। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
দুনিয়ার জীবন এক ক্ষণস্থায়ী সফর। মানুষ যতই ব্যস্ততা, ভোগবিলাস কিংবা অর্জনে ডুবে থাকুক না কেন, এই সফরের শেষ পরিণতি একটাই, তা হল মৃত্যু। মৃত্যুর মধ্য দিয়েই প্রত্যেককে প্রবেশ করতে হবে চিরস্থায়ী জীবনে, অর্থাৎ আখিরাতে। সেখানেই হবে প্রকৃত সফলতা ও ব্যর্থতার চূড়ান্ত ফয়সালা। পবিত্র কোরআন স্পষ্ট ভাষায় ঘোষণা করেছে, যে ব্যক্তি জাহান্নামের আগুন থেকে রক্ষা পেয়ে জান্নাতে প্রবেশ করবে, প্রকৃত সফলকাম সেই। কেননা পার্থিব জীবন ক্ষণিকের, ধোঁকামাত্র ছাড়া আর কিছুই নয়। এই আখিরাতের সফলতা অর্জন কেবল কথার দাবি নয়, বরং আল্লাহ তাআলার আদেশ নিষেধ মেনে চলা, গুনাহ থেকে বেঁচে থাকা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে জীবন পরিচালনার মাধ্যমেই তা সম্ভব। মহান আল্লাহ বলেন, হে নবী, আপনি বলে দিন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তবে আমার অনুসরণ করো, আল্লাহ তোমাদের ভালোবাসবেন এবং তোমাদের পাপসমূহ ক্ষমা করে দেবেন। নিশ্চয়ই আল্লাহ পরম ক্ষমাশীল, অতি দয়ালু। এতে স্পষ্ট বোঝা যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণই আল্লাহর ভালোবাসা ও মুক্তির পথ। কোরআন ও হাদিসে জান্নাতি ও জাহান্নামী মানুষের বৈশিষ্ট্য সুস্পষ্টভাবে তুলে ধরা হয়েছে। সহিহ মুসলিমের একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৩ শ্রেণীর জান্নাতি মানুষের কথা বলেছেন। ১. ন্যায়পরায়ণ, সত্যবাদী ও দায়িত্বশীল শাসক বা কর্তা ব্যক্তি, যাকে আল্লাহ নেক কাজের তৌফিক দেন। ২. দয়ালু ও কোমল হৃদয়ের মানুষ, যারা আত্মীয় স্বজন ও মুসলিম সমাজের প্রতি সদয়। ৩. পবিত্র চরিত্রের অধিকারী, আত্মমর্যাদা সম্পন্ন মানুষ, যারা কারো কাছে হাত পাতেন না এবং পরিবার নিয়ে সৎ জীবন যাপন করেন। অন্যদিকে একই হাদিসে ৫ শ্রেণীর জাহান্নামী মানুষের কথাও এসেছে। বিবেকহীন ও চরিত্রহীন মানুষ, প্রকাশ্য খিয়ানতকারী, প্রতারক ব্যক্তি, কৃপণ মানুষ এবং মিথ্যাবাদী ও চরম অশ্লীলতাপ্রবণ ব্যক্তি।
এই বর্ণনাগুলো আমাদের জন্য আয়নার মতো, যাতে আমরা নিজেদের সংশোধন করতে পারি। জান্নাতের গুণাবলী অর্জন এবং জাহান্নামের কারণগুলো থেকে বেঁচে থাকাই একজন মুমিনের জীবনের মূল লক্ষ্য হওয়া উচিত, কারণ প্রকৃত সফলতা দুনিয়ায় নয়, আখিরাতেই। BIJOY TV news desk.